হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করছি আমার ড্রাগন গাছ দিয়ে। তো গাছটা দেখো এতদিন হয়ে গেছে, কবে যে ফল পাবো তার কোনো মানে নিশ্চিত নেই, মানে কবে যে হবে, এতদিনে মানুষের খাওয়া শেষ হয়ে গেছে আর আমাদের এখন শুরুই হলো না, একটা ফুলও ফোটেনি। কিছুটা ভুল নিজেদেরও, মানে কি বলতো, যখন লাগিয়েছিলাম না, এক একজন এক এক রকম কথা বলে। তো একজন বলেছিল যে বালি মাটিতে হয়, সেভাবেই লাগিয়েছি। তো একদমই বাড়েনি, প্রায় ছ সাত মাস বাড়েইনি। তারপরে একটু মাটি দেওয়ার পরে একটু বেড়েছিল। তো এখন মাটি জল নিয়মিত দিচ্ছি, যার জন্য একটু ভালো হয়েছে। খুব ভালো হয়নি, তবে হ্যাঁ হয়েছে, আগের তুলনায় ভালো হয়েছে। তো আশা করছি আগামী বছর আর কি খেতে পারবো, তারপরেও বলতে পারছি না কতটা সম্ভব। আর জানোই তো আমার একটু গাছ টাছ লাগানোর প্রতি মানে একটু বেশি আগ্রহ আমার গাছপালার প্রতি, আমার লাগাতে ভালো লাগে, কিন্তু কি করব জায়গার অভাবে লাগাতে পারি না। এটা হচ্ছে ব্রাহ্মী শাক, অনেক হয়েছে, মানে মেয়ের খাবার হয়ে যাবে, আমরা তো কেউ খাই না, ওর জন্যই লাগানো এটা। তো এটা কোথার থেকে এনেছি সেটাও বলি। আমি গেছিলাম রেশন আনতে, তো পাশের মানে রাস্তার ধারে একটা দোকানের সামনে হয়েছিল, তো সেখান থেকে তুলে এনে এই যে লাগিয়েছিলাম, এখান থেকে মোটামুটি ভালোই তুলে তুলে খাওয়া হয়। তবে আমার মেয়ের জন্য মাঝে মধ্যে আমি একটু খাই, বাকি তোমাদের দাদাভাইয়ের থালায় দেওয়াই যাবে না, কারণ ও তেতো একদমই পছন্দ করে না। একদমই করে না বলতে শুধু করলা ভাজাটাই খায়, বাকি এইসব তেতো ও খায় না। ব্রাহ্মীটাও কিন্তু একটু তেতো তেতো লাগে, খুব বেশি না, একটু। তবে হ্যাঁ, এটা আমি মেয়েকে ঘি দিয়ে ভেজে তারপরে খেতে দিই, তাহলে খুব একটা লাগে না, গন্ধটাও ভালো আসে। আর সত্যি কথা বলতে আমার মেয়ে যে কোনো তেতো জিনিস খেতে খুব পছন্দ করে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো নিম পাতাও খেয়ে ফেলছে, তো ওর নিম পাতা যখন পছন্দ সব কিছুই পছন্দ। তো এখানে যে তুলে নিচ্ছি, আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন স্নানের আগ মুহূর্ত, মানে রান্নাবান্না আমি ওদিকে কমপ্লিট করে ফেলেছি। তো এখন প্রায় দুটোই বাজতে চলেছে। তো কি বলো তো, ছোটো ছোটো না, তুলে তারপরে রান্না করা সম্ভব না, ও সেই জন্য ভাবলাম যে আজকে একটু তুলে রাখি। আর খুব বেশি তো লাগে না, এটা অল্প স্বল্প করে তুলে নিলেই হয়। তো এখানে দেখো যা তুলেছি আমার মেয়ের হয়ে যাবে। আগে কি করতাম জানো, মানে খেতেও জানতাম না, ডান্টিগুলো নিতামই না, শুধু পাতাগুলো নিতাম। তো তারপরে দেখতাম একদমই সামান্য হয়। আর কি বলতো, তারপরে দেখলাম যে এভাবে তো খেলে কি মানুষ যখন বাজারে ওঠে ডাঁটা ফাটা শুদ্ধ ওঠে, সেগুলোকে ফেলে দেয়। একদিন ডাঁটা শুদ্ধ করেছি, তারপর দেখলাম যে না, সেটাও সেদ্ধ হয়, খাওয়া যায়। তো এখানে দেখো এই যে প্রচুর জামা কাপড়, এগুলো সব শীতকালের জামা কাপড় ধুয়েছি, সাথে কিছু গরমেরও আছে, মানে আমার শাশুড়ি মা গুছিয়ে রেখেছে সব। তো তার মাঝখান থেকে বেছে বেছে আমাকে এগুলো সরাতে হবে আলমারিতে, তো সেই জন্য এখন আর হাত দিচ্ছি না। কি বলতো, হাত পরেই দেবো, এখন নিয়ে বসবো পাটি, ওটা এখন না নিয়ে বসলে আর হবে না। তো চলো পাটিটাকে বুনে নিই, তারপরে বাকি ওই সব কাজ।
তো এই যে মেয়ে দেখো ঘুমিয়েছিল, মেয়ের সাথে আমিও শুয়েছিলাম, আমি না শুলে ও এখনও ঘুমোয় না। তো দুপুরবেলা ও আর আমি শুয়েছিলাম, তো তারপরে যে ঘুমিয়ে পড়েছে, ডাকতে ডাকতে উঠছে না। এখন বাজে সাড়ে পাঁচটা, তো ভাবলাম যে পাটিটা নিয়ে বসেই যাই। তো ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এখন নিয়ে বসবো আর কি। তো মেয়েকে ডাকছি কখন থেকে, ওরও তো উঠে মানে কোনো কিছুই কমপ্লিট করে রাখেনি আর কি। তো একটু তাড়াতাড়ি উঠতে হবে, কেননা কি সব কিছুই বাকি আছে ওর, মানে ওর যাবতীয় কাজকর্ম যেগুলো ওর করতে হবে আর কি। তো দেখো এখানে যে বেডটাকে ভিজিয়ে নিয়ে এসে এখন রেডি ফেডি করছি। রেডি করতেও দেখো কম সময় লাগে না, কত কিছু নিয়ে বসতে হয়। আর আগে তো আরও বেশি লাগতো শীতকালে একদম, মানে ওই যে তোমরা যে দেখতে পাচ্ছ ওই পাপোশটা, তার উপরে কিন্তু আমি চাদর টাদর পেতে তারপরে বসতাম। এখন আর লাগে না, গরম পড়েই গেছে। তো এই যে দেখলে অর্ধেক পাটি হয়েছে, আর এই যে লম্বা বেতটা, এটাকে এখন জোড়া দিয়ে তারপরে পুরোটা করতে হবে কমপ্লিট। তো যেটা বলছিলাম, গরম তো পড়েই গেছে, এখন আর কোনো কিছু তেমন লাগে না। এই যে হাউস কোটটা পরে আছি না, এটাও মাঝে মধ্যে গরম লেগে যায়, মাঝে মধ্যে খুলে ফেলি আবার পরি, আবার খুলে ফেলি, এইসব করি আর কি। তো এই হচ্ছে কাজ। তো তারপরে মাঝখানে যখন ভিডিও পার্টিটা করছিলাম সেটা আর ভিডিও করিনি। এটা হচ্ছে পার্টিটা কমপ্লিট করার পরে, মানে মেয়ের পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে, ক্যারাটে প্র্যাকটিস হয়ে গেছে, ছবি আঁকা হয়ে গেছে, আমার পার্টিটাও যতটুকু করা সম্ভব ছিল সেটা করে ফেলেছি। তো বোঝো এই কত কিছু করেছি। এখন প্রায় কটা বাজে, এখন বাজে প্রায় দশটা। তো এখন এই যে মেয়ে উঠে যে শুতে শুতে কি শুয়ে আছে, আর আমি যে পাটিটা গুটিয়ে রেখে তারপরে যে সোয়েটারগুলো একটু সাইড করে নিচ্ছি, কেন কি সব কিছু একখানে থাকলে না কখন কোনটা ঢুকিয়ে ফেলবো মনেও থাকে না এত কিছু। আর একটু একটু করে সরাচ্ছি, মানে একবারে সব কিছু ধুয়ে ঠুয়ে সরানো সম্ভব না, যতটুকু সম্ভব। তার মাঝখানে আমার যেগুলো ছিল, তারপর আমার মেয়ের, তো ওদের ওর আর আমার, আমাদের দুজনেরটাই একটু বেশি, তোমাদের দাদাভাইয়ের খুব বেশি না, মানে যতটুকু আছে ওরটা চট করে তোলা যাবে না, কিছুটা তো রাখতেই হবে। আর ওর যেসব জিনিস আছে সবই হচ্ছে মানে বাড়ি ব্যবহার করার মতন, তো সেই জন্য আর কি। তো মেয়েরগুলো আর আমারগুলো সরিয়ে রেখে তারপরে বাকি যে জামা কাপড় ছিল সমস্তটা গুছিয়ে নিচ্ছি ড্রয়ারের মধ্যে রেখে। ড্রয়ারে মোটামুটি এখন সব কিছুই এঁটে যাবে, কেন কি শীতকালে প্রচুর জামা কাপড় থাকে, সেসব আর এখন প্রয়োজন নেই, সরিয়ে ফেলছি। আর সবে দেখো ফাল্গুন মাস পড়েছে, এখনই কি গরম, মানে এর পরের দিনগুলো যে কিভাবে যাবে সেটাই মানে ভেবে উঠতে পারছি না। এখনই প্রচণ্ড গরম লাগে। তবে হ্যাঁ, শীতকালটা যাওয়াতে একটু জামা কাপড়ের ঝামেলাটা কমেছে, এখন মোটামুটি সব কিছুই ফাঁকা ফাঁকাই থাকবে, যত কিছু নেমেছিল। আর কি বলতো, সব কিছু তো ধুয়ে রাখতে পারছি না, যতটা সম্ভব সরিয়ে রাখছি। ওইদিকে আবার গ্যাসে ভাতও বসিয়ে এসেছি, ভাত হয়ে গেলে ভাত সাথে বাঁধাকপির বড়া করব। আজকে দুপুরবেলা তেমন কিছু কিন্তু রান্নাই করতে পারিনি, শুধু ডাল। পারিনি বললে ভুল হবে, অনেক কিছুই হয়েছে, তার মাঝখানেও মনে হচ্ছে যে তেমন কিছুই করিনি। তবে ডাল করেছিলাম, বাঁধাকপির বড়া করেছি, করলা ভাজা, সাথে বাঁধাকপি ঘন্ট, তো এই এই করেছিলাম। তো সেখান থেকে শুধু ডালটাই আছে, সেই জন্যই মনে হচ্ছে যে তেমন কিছু নেই।
সাথে বাঁধাকপি বাঁধাকপির বড়াটা করব, আর হচ্ছে গাজর। এখনকার দিনে গাজর কিন্তু খুবই টেস্টি, তো আমার মেয়ে কাঁচা গাজর খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য কাঁচা গাজর ভাতের সঙ্গে স্যালাডের মতন খেয়ে নিবে, হয়ে যাবে আর কি। তো রান্নাবান্নার ঝামেলা আমি খুব একটা রাতের বেলায় রাখি না, কেন কি ওই পাটিটা করি তো, তো যখন রান্নাটা করতে হয় তখন কিন্তু পাটির কাজটা খুব বেশি করতে পারি না, সেই জন্য যতটা সম্ভব দিনের বেলায় করে রাখি। না কি বলো তো, ঘুম থেকে উঠেই তো রান্নাবান্নার কাজ শুরু হয়ে যায়, তো সকাল থেকে দুপুর পর্যন্ত তো করাই হয়, তাই না? আর খাওয়া দাওয়া হয়ই দুবার, আর সকালবেলা তো রুটি ফুটি এসব দিয়ে চলে যায়। তবে হ্যাঁ, আমি কিন্তু তিনবারই খাই, কেন কি আমার ভাত ছাড়া কোনো কিছুই খেতে ভালো লাগে না, আমার পছন্দ না। আমি লুচি বলো, রুটি বলো, পরোটা বলো, কোনোটাই খেতে পছন্দ করি না। আমার শুধু ভাত হলেই বাস, আর কিচ্ছু চাই না। সোফাটা মোটামুটি ওদিকে গুছিয়ে ফেলেছি, এখন হচ্ছে সমস্তটা মানে মানে যা কিছু আছে সবটাই আলমারিতে ঢোকানোর পালা। তো সেসবই এখন একটু গুছিয়ে গুছিয়ে রাখবো, আর একটু মনে রেখে রেখে রাখতে হবে, কেন কি কখন আবার কোনটা প্রয়োজন পড়ে। এটা প্রতি বছরই হয় আমাদের সাথে, আমার সাথে, আমাদের সবার সাথেই হয় যে গরম পড়ে গেছে গেছে বলে সমস্তটা তুলে ফেলবে, তারপরে হালকা পাতলা যখনই ঠান্ডা পড়বে, একটু বৃষ্টি হবে, হাওয়া, তখনই ঠান্ডা লাগবে, আবার বের করো, তারপরে আবার তোলার সময় ধুয়ে ঠুয়ে তোলো। তো এটা কিন্তু প্রতি বছরই সবার সাথেই হয়, সাথে আমার সাথেও হয়। তো এবছর ভেবেছি একটা দুটো করে বাইরে রাখবো, সেগুলো এখনই ধুবো না। আর যেসব জিনিস বেশি <clears throat> মানে পরাই হবে না আর নোংরাও বেশি হয়েছিল, সেসব জিনিস ধুয়ে সরিয়ে রাখবো। তো
তো সেই জন্য একটু চিন্তা ভাবনা করে জামা কাপড়গুলো সরাচ্ছি, যেগুলো আর মানে এবছর অন্তত আমার হাত না দিতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। তো এখানে দেখো চাদর টাদরও আমার আর মানে কম নেই এখন, মানে একটা সময় ছিল কি বলতো চাদরই নেই। তো তারপরে দুশো টাকা দিয়ে তোমাদের দাদা ভাই একটা চাদর কিনে দিয়েছিল, তো সেই চাদর দিয়েই মানে আমার সমস্ত জায়গায় চলতো। চলতো বলতে কি বলতো, বিয়ে বাড়ি ঠাড়ি যাওয়া যেত না, কিন্তু তারপরেও না কিছু করার ছিল না। তো এখানে দেখো বলে রাখি, এই যে এটা হচ্ছে ব্যান্ড, এই এই ব্যান্ডগুলো হচ্ছে যখন আমার মেয়ের পিটি ছিল স্কুলের স্পোর্টসের দিন, তখন লাগবে, দুটো লাগবে। তোর বাবাকে বলা হয়েছে, ওর বাবা দেখো একদম বারোটা নিয়ে চলে এসছে। এখন এগুলোকে রেখে দিচ্ছি, কেন কি বাইরে থাকলে খেলে ঠেলে নষ্ট করে ফেলবে, সেই জন্য কখন না কখন আবার প্রয়োজন পড়ে, সেই জন্য সরিয়ে রাখলাম। তো যেটা বলছিলাম আর কি, একটা সময় ছিলই না, তো একটু একটু করে কিনতে কিনতে এখন আর কি হয়েছে। এখন এত হয়েছে যে এখন বিরক্ত লাগে, রাখার জায়গা হয় না। তো এরকমই জীবন সম্ভবত আমাদের সবারই, কেন কি একটা সময় কষ্ট সবাই করে, আর কি বলতো কষ্ট যে করে সেই তার মর্মটা বোঝে, আর যে করে না সে তো বুঝবে না, তাই না?
তো কী সব দিন পেরিয়ে এসেছি, মাঝে মধ্যে না মানে বসে বসে ভাবি যে এমনও দিন ছিল, সেই তুলনায় এখন ভালোই আছি। আর কি সব থেকে বড় কথা কি জানো তো, মানে ওই সময়ও আমার একবারের জন্যও মনে হয়নি যে আমি খারাপ আছি। যে কোনো সিচুয়েশনে আমি মানিয়ে নিতে পারি, সেটা হচ্ছে সবথেকে বড় জিনিস। তো কখনই আমার মনে হয় না যে আমি আমার কিছুই নেই, আমি কিছুই পারি না। আমি আলু সেদ্ধও খেতে পারি, লবণ ভাতও খেতে পারি, পাতা দিয়েও রান্না করতে পারি, আবার গ্যাসেও রান্না করতে পারি। তো আমি আর কি সব দিক দিয়েই নিজেরটা নিজেই বলছি, সব দিকেই এক্সপার্ট। মানে কি বলতো, ভগবান জীবন দিয়েছে, কোনো না কোনোভাবে চালিয়ে নিয়ে যাবে। তো সেখান থেকে কি বলতো, নিজেরা মানে এটা করবো সেটা করবো ভেবে নিলে হবে না, সে যা চাইবে তাই হবে। কাজে সমস্তভাবে চলার মতন অভিজ্ঞতা থাকাটাই দরকার। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। এখন দেখো রাতের বেলা একদম সমস্তটা সেরে বিছানা টিছানা করে মেয়ের এখন চুলটাকে বাঁধতে এসে গেছি, হয়ে গেলে তারপরে ও শুয়ে পড়বে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সামান্য কিছু পুরনো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।